প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির তিরাশি নম্বর পেজে আজকে আমরা আলোচনা করব এক চলক বিশিষ্ট বহুপদী রাশি নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বহুপদী রাশি কি আগের ক্লাসে শিখিয়েছি, আগের ক্লাসটা একটু ফলো করার জন্য অনুরোধ রইল। আমরা এখানে একটি এক চলক বিশিষ্ট এক্স বিশিষ্ট একটি বহুপদী রাশি নিয়ে আলোচনা করব। যেমন এক নম্বরে আছে three two x minus x square x to the power four ইত্যাদি এক্স চলক বিশিষ্ট একটি একপদী রাশি, অর্থাৎ এই রাশিতে মাত্র একটি করে পদ আছে। অর্থাৎ এক। আবার দুই নম্বরে দেখো one plus two x minus two plus x to the power four ইত্যাদি এক চলক বিশিষ্ট দ্বিপদী একটি রাশি, অর্থাৎ এখানে দুইটি পদ আছে। দুইটি পদ বলতে আমরা কি বুঝি? এই জায়গাটা আমাদের টু এক্স ছিল, টু এক্সটা হলো একটা পদ, মানে এখানে আর কোনো পদ নেই। এই জায়গাটা দেখো টু এক্স প্লাস যদি ওয়ান হয় তাহলে এটা কি হবে? এটা হবে দ্বিপদী রাশি। কি পদী রাশি? দ্বিপদী রাশি। শিক্ষার্থী বন্ধুরা, এরকম করে আমাদের এটা আমাদের এক নম্বরটা হলো একপদী রাশি, দ্বিতীয় নম্বরটা হলো দ্বিপদী রাশি। এরকম করে যদি মনে করো যে এখানে two x plus three x plus one হয় তাহলে এটা কি হবে? এটা হচ্ছে ত্রিপদী রাশি। ত্রিপদী রাশির উপর ত্রিপদী রাশি, অর্থাৎ পদগুলো বেড়ে যাবে। এরকম করে আমাদের সংখ্যাগুলো বাড়বে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো যদি সংখ্যাগুলো আমাদের বাড়ে তাহলে আমরা কি করব? এখানে আমাদের যে কথাটা বলছে যে এবার আমরা বহুপদী রাশির সাধারণ আকার আলোচনা করব। অর্থাৎ আমরা এখানে এখানে একপদী বানিয়েছিলাম, তারপর দ্বিপদী, তারপরে ত্রিপদী, এখন এরকম করতে করতে আমরা এন পদ পর্যন্ত আলোচনা করব। এক চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার হলো কীরকম হলো? A n x to the power n plus a n minus one x to the power minus n minus one. অর্থাৎ এখানে কি হচ্ছে, এই যে এক্সের পাওয়ার একটা করে কি কমে যাচ্ছে। এখানে হলো a two x to the power two, আবার হলো a one x to the power one plus a zero, আবার এক্সের উপরে আমাদের যেহেতু জিরো আছে তাহলে ওয়ান হবে, সেই কারণে আমাদের এখানে a to the power a zero শুধু রয়ে গেল এবং a n does not equal to zero. শিক্ষার্থী বন্ধুরা, এটাতে আমরা কি বুঝি? এটা তো বুঝলাম এটাই। যেমন এখানে আছে দেখো two x cube plus three x square plus x এটা প্লাস ওয়ান সমান সমান জিরো। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই জায়গাটায় দেখো যে এখানে কিন্তু আমাদের এখানে টু বলতে আমাদের এটাকে এ বোঝাচ্ছে, অর্থাৎ এ এন, আমাদের এটাকে এ এন বোঝাচ্ছে, এবং আমাদের x to the power three বলতে আমাদের x to the power n বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক্সের উপর থ্রি আছে, এই জায়গায় এসে দেখো এখানে কি আছে, এই জায়গায় আছে কিন্তু আমাদের এখানে পাওয়ার একটা কমে আসছে, কি কমে আসছে? থ্রি জায়গায় টু কমে আসছে। আবার দেখো এই জায়গায় পাওয়ার একটা কমে আসছে, টুর জায়গায় ওয়ান আছে, অর্থাৎ এক্স উপর ওয়ান পাওয়ার আছে। আবার এখানে দেখো x to the power zero আমরা আগে শিখেছিলাম সেরকম ওয়ান, আমরা এখানে কি বসাবো? এখানে এক্স না বসায় এক্স টু the power zero বসাতে পারি, অর্থাৎ এখানে ওয়ান ছিল তাই এই যে কমে এসে আমাদের কি হলো? জিরো হলো। শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা আমাদেরকে নির্দেশ করছে। এখন এই ফর্মুলাটাকে একটি পি ও এক্স দ্বারা নির্দেশ করা, পি ও এক্স মানে হলো পলিনোমিয়াল অফ এক্স। তাহলে আমরা লিখতে পারি পলিনোমিয়াল এক্স সমান সমান a n x to the power n plus n minus one into x to the power n, আবার আপ টু আমাদের এটা এ পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা পরের পেজটা কী বলছে, সেখানে এই ফর্মুলা আলোকে আমরা আলোচনা করব। এখানে আমাদের যে কথাটা বলছে a n a n minus one up to a one a zero হলো বাস্তব সংখ্যা, অর্থাৎ এক দুই তিন চার এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের এই সংখ্যা, অর্থাৎ আর এন হলো অঋণাত্মক, যেটা শূন্য অথবা ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ আমাদের এখানে নেগেটিভ সংখ্যা হতে পারবে না। একে পি অফ এক্সের মাত্রা বা ঘাত বলা হয়, এর মাত্রা বলা হয় অথবা ঘাত বলা হয়, অর্থাৎ এটাকে আমরা পাওয়ার বলবো। এন সমান জিরো হলে পি ও এক্স সমান এ জিরো হয়। একটি একটি ধ্রুব সংখ্যা, ধ্রুব সংখ্যাটাকে আমি তোমাদেরকে বলি, দেখো থ্রি এক্স প্লাস ওয়ান, এই যে ওয়ানটা হলো, এই ওয়ানটা হলো ধ্রুব সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো পি ও এক্স সমান জিরোকে শূন্য বহুপদী হিসেবে চিহ্নিত করা যায়। আর এরপরে বলছে পি ও এক্স বহুপদী রাশিতে এক্সের যে কোনো মানের জন্য a r to the power x to the power একটি পদ, অর্থাৎ এ আর এক্স একটি পদ, a two x to the power x square একটি পদ ইত্যাদি। এখানে এ জিরো একটি পদ, একে ধ্রুব পদ বা কনস্ট্যান্ট টার্ম বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসগুলো আমাদের কিন্তু শিখতে হবে এবং পরবর্তীতে আমাদের এগুলো অঙ্কে কাজে লাগবে। তাহলে দেখো আমাদের বলছে এখানে কি বলছে, প্রত্যেক এন পদের জন্য এ টু the power N K x to the power N এর সহগ বলা হয়, এবং অর্থাৎ এ ওয়ান এক্স একে a two a two a two x x স্কোয়ারের সহগ হিসাবে কাউন্ট করা হয়। অর্থাৎ জিনিসটাকে যদি তোমাদেরকে বলি তাহলে আমাদের কি বললো, দেখো এক্স স্কোয়ারটা আছে, এক্স স্কোয়ারটা হলো থ্রি হলো এক্স স্কোয়ারের কি সহগ, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে আমাদের কি আছে, থ্রি আছে, তাই থ্রিটাকে এক্স স্কোয়ারের সহগ হিসাবে চিহ্নিত করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমাদের বলছে a n x to the power এনকে মুখ্য পদ এবং এ এনকে সহগ পদ বলা হয়। এখন মুখ্য পদ এবং সহগ পদ কি, এগুলো একটা অঙ্ক আসবে আমাদের একটু পরে, কাজে এগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। অর্থাৎ আমাদের এই যে টোটাল ধরো যে two x square plus three x, এই যে এইটাকে টোটালটাকে আমাদের কি বলা হয়, মুখ্য পদ বলা হয়। এবং এই যে এ টু যেটা আছে, টুকে আমাদের কি বলা হয়, মুখ্য সহগ বলা হয়, আর অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ বলা হয়। সেক্ষেত্রে বন্ধুরা চলো দিকে আমরা নিচের অংশটাকে আমাদের কি আছে সেটা নিয়ে আলোচনা করি। এখানে কিন্তু দুটো একক কাজ কথা বলা আছে, এই দুটো একক কাজ আমাদের বুঝতে হবে। কি বুঝতে হবে দেখো, একক কাজ আমাদের কি বলছে, বলছে P of x polynomial x two x square minus two x plus one রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এর কি এক্সের সহগ কত সেটা আমাদের বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একক কাজ হলো পি অফ এক্স সমান সমান two x square minus three x plus one রাশিটির মাত্রা কত, ধ্রুবপদ কত, মুখ্য পদ কত, মুখ্য সহগ এবং এক্সের সহগ কত সেটা আমরা বের করব। তাহলে আমরা লিখি এখানে এইভাবে লিখতে পারি যে পি অফ এক্স সমান সমান আমাদের এখানে কি বলছে two x square minus three x plus one, এটা আমাদের এখানে কি করতে হবে, রাশিটির মাত্রা বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখি রাশিটির মাত্রা, আমরা লিখব রাশিটির মাত্রা। মাত্রা বলতে আমাদের কি বোঝায়, তার উপরে যে পাওয়ারটা আছে দেখো, অর্থাৎ এখানে এক্সের উপরে যে পাওয়ারটা আছে কি আছে, এক্স স্কোয়ার আছে, সেটা আমরা লিখব, লিখি টু, কি আছে টু আছে। তারপরে আমাদের বলছে যে রাশিটির ধ্রুবপদ, ধ্রুবপদ কি আছে, অর্থাৎ এক্স ছাড়া যে সংখ্যাটা আছে এখানে ধ্রুবপদ কিন্তু আছে ওয়ান, তাহলে আমরা লিখবো এখানে ধ্রুবপদ সমান সমান আমাদের কি আছে এখানে ওয়ান আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের কি বলছে এখানে দেখো মুখ্য পদ বের করতে বলছে। মুখ্য পদ বলতে আমাদের কি বোঝায়, মুখ্য পদ বলতে এখানে আমাদের বোঝায় এই যে এটাকে টু এক্স স্কোয়ারটাকে আমরা লিখি যে মুখ্য পদ, মুখ্য পদ সমান সমান আমাদের কত টু এক্স স্কোয়ার। এরপরে আমাদের বলছে দেখো মুখ্য পদের সহগ, মুখ্য পদের সহগটাকে আমাদের বলছে আমাদের কি সেটা বলতে হবে। আমরা লিখি যে মুখ্য পদের সহগটা হলো মুখ্য সহগ, মুখ্য সহগটা কি হবে এটা না দেখো টু এক্স স্কোয়ারের সাথে আমাদের কি আছে এখানে টু এক্স এক্স স্কোয়ারের সাথে আমাদের এই যে এক্স স্কোয়ার আছে তার সাথে আমাদের কি আছে টু আছে, এটাকে মুখ্য পদের সহগ বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, পরে আমাদের কি বলছে এক্স এর সহগ বলছে। দেখো এই যে এক্স এর সহগটা বের করো, এক্স আমাদের কি আছে দেখো মাইনাস থ্রি এক্স, এটাকে যদি আমরা এভাবে লিখি দেখো এভাবে কিন্তু লিখতে পারি two x square minus plus minus ব্র্যাকেটে দিব ইন্টু এক্স প্লাস ওয়ান, তাহলে আমাদের দেখো এক্সের সহগ এই যে এ এক্স পেলাম তার সহগটা কী পেলাম, এক্সের সহগটা কিন্তু পেলাম আমরা মাইনাস থ্রি। তাহলে আমরা লিখব যে এখানে আমাদের যে কথাটা বলছি যে এক্সের সহগ, এক্সের সহগটা আমরা লিখছি, লিখি যে এক্স এর সহগ হলো আমাদের কত, এক্সের সহগ হলো মাইনাস থ্রি। তার মানে কি হলো, এই অঙ্কটাতে কিন্তু আমরা বের করে ফেললাম। এটাকে যদি আমরা সহজভাবে এই জায়গায় রূপান্তর করি তাহলে to the two x square plus ব্র্যাকেটে minus three into x plus one, এই অংশটাকে আমরা লিখলাম, রাশিটির মাত্রা বের করলাম, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ এবং এক্সের সহগ আমরা বের করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে কী করব সেটা হলো আমাদের পরের কাজটুকু আমরা করব। চলো আমাদের এখানে পরের কাজটা বলছি, একক কাজে আমাদের যেটা করতে হবে, পি অফ এক্স সমান সমান five x to the power cube x cube minus three x plus one এর মানগুলো আমরা বের করব। P of zero, P of one, P of minus one, P of two এবং পি অফ হাফ এর মান বের করো। অর্থাৎ এই মানগুলো আমরা বের করব। যদি মানগুলো বের করি তাহলে দেখো আমরা কীভাবে বের করব সেটা নিয়ে আমরা আলোচনা করি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখো আমরা দেওয়া আছে, কি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে পি অফ এক্স সমান আমাদের এখানে কি আছে five x cube minus three x plus one, আমাদের কি আছে এটা দেওয়া আছে। এখানে আমাদের কি করতে হবে, পি অফ জিরো অর্থাৎ এক্সের ভ্যালুগুলো, এক্সের ভ্যালুগুলো আমাদের বসাবো। সুতরাং পি অফ জিরো যদি হয় তাহলে এক্সের জায়গায় আমরা কি বসলাম, জিরো বসলাম। Five zero minus three zero plus one equal to আমাদের কী দ্বারা, ইকুয়াল টু ওয়ান দ্বারা। তাহলে একটা পেয়ে গেলাম। এরপর আমাদের কি বলছে দেখো, পি অফ ওয়ান অর্থাৎ ওয়ান এর মান বসাবো আমরা, এক্সের জায়গায় আমরা কি বসাবো, ওয়ান বসাবো। তাহলে one cube minus three into one plus one. তোমরা লক্ষ্য করো যে এখানে কি হবে, আমাদের এই জায়গাটা হবে ফাইভ, এই জায়গাটা হবে থ্রি প্লাস ওয়ান, তার মানে কি দেখালো ছয়, ছয় থেকে তিন বাদ দিয়ে তিনই হবে। আনসার পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের মানটা হবে আমাদের এইটা। যদি এটা হয় তাহলে আমরা লিখি পি অফ মাইনাস ওয়ান মানটা বসাই দিলাম, তাহলে five into minus one whole cube minus three into minus one plus one. এখানে একটু কাজ করতে হবে, কারণ হলো মাইনাস তিনটা আছে, তার মানে কি মাইনাস মাইনাস প্লাস আবার মাইনাস ওয়ান, তার মানে মাইনাস, তার মানে মাইনাস ফাইভই হবে। এখানে মাইনাস মাইনাস আছে দুইটা, তার মানে প্লাস হবে, এখানে প্লাস হবে, তার মানে কি দাঁড়ালো এখানে, এখানে হলো চার, এখানে ওয়ান মাইনাস কত মাইনাস ফাইভ, তার মানে এখানে ওয়ান হলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমাদের যেটা বলছে পি অফ টু হবে, অর্থাৎ এর মানটা আমাদের কি বসাবো, টু বসাবো। আমাদের এক্সের জায়গায় মানটা বসাবো five into two whole cube আমরা বসিয়ে দিলাম, minus three into two plus one, তাহলে আমাদের কি দাঁড়ালো ফাইভ ইন্টু টু মানে কত, তিনটা টু হবে, তার মানে আট হবে, এইট মাইনাস তিন আর দুই কত ছয় প্লাস ওয়ান ওয়ান। এটাকে যদি আমরা ভাঙি পাঁচ আটা কত চল্লিশ, Minus six plus one. এটাকে যদি আরও সিম্পল করলে একচল্লিশ থেকে চল্লিশ থেকে যদি চার বাদ দিই তাহলে চৌত্রিশ হয়, আর এক কত পঁয়ত্রিশ, তাহলে এটা কত আনসার কত হবে পঁয়ত্রিশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে পি অফ টুর মান আমরা পেয়ে গেলাম। এখন যদি আমরা কি করি, এই মানটা আমরা পেলাম, পি অফ হাফের মানটা বসাবো আমরা এখানে, যে পি অফ হাফ, হাফটা মানটা বসিয়ে দিলাম। এখানে যদি বসাই তাহলে আমাদের কী দাঁড়াবো, five into one by two whole cube, whole cube আমরা এখানে minus three into half plus one. শিক্ষার্থী বন্ধুরা, ফাইভ ইন্টু কত হবে তাহলে ওয়ান বাই এইট হবে, আর এখানে কত থ্রি ইন্টু হাফ মানে থ্রি বাই টু হবে, প্লাস ওয়ান হবে। আমরা এটাকে ফাইভ বাই এইট লিখতে পারি, লিখলাম মাইনাস থ্রি বাই টু লিখলাম, প্লাস এইট ওয়ান লিখলাম। এটাকে আমরা সিম্পলিফাই করব, অর্থাৎ ভগ্নাংশগুলো সাজাবো। তাহলে আমাদের কী হয় এইট হবে, এখানে ফাইভ, এখানে কত ফোর, ফোর হলে তিন চারে কত বারো, প্লাস কতখানি এইট। শিক্ষার্থী বন্ধুরা দেখো পাঁচ এবং আটে যোগ করলে কত হয় তেরো হয়, আর এখানে কত হচ্ছে বারো, আর নিচে হলো এইট, অর্থাৎ ওয়ান বাই কত এইট। তার মানে এই একটা মানও পেয়ে গেলাম। তার মানে আমরা সব মানগুলো পেয়ে গেলাম। আমরা যে কথাগুলো আমাদের এখানে বলছিল এগুলো মান আমরা এখান থেকে আমরা কমপ্লিট করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বোঝাইতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবা এবং শেয়ার করবা, কারণ তোমার দেওয়া একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।